আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জে অবস্থিত কেন্দ্রীয় হাঁস প্রজনন খামারে। বন্ধুরা, এর আগে কিন্তু আমার ইউটিউব চ্যানেল, আমার বিভিন্ন টেলিভিশনে জিটিভি এবং বাংলা ভিশনে দেখেছিলেন যে আমরা এই হাঁসের খামারের উপরে আমরা বেশ কিছু প্রতিবেদন করেছিলাম, যার পরিপ্রেক্ষিতে সারা দেশের মানুষ কিন্তু উপকৃত হন এবং ভালো বাচ্চা কম দামে পান। সেটা হচ্ছে এই কেন্দ্রীয় হাঁস প্রজনন খামার বা এই কেন্দ্রীয় হাঁস প্রজনন খামারের সাথে সম্পৃক্ত বাংলাদেশে প্রায় পনেরোটা বা ষোলোটা হাঁস হ্যাচারী আছে, যারা যেখান থেকে আর কি কম দামে ভালো বাচ্চা পাওয়া যায় এবং অরিজিনাল বাচ্চা পাওয়া যায়। আমরা এখন যে বাচ্চাগুলো আছে, কি জাতের বাচ্চা আছে এবং এই বাচ্চা একটা সুস্থ সবল বাচ্চা উৎপাদন কিভাবে হয় আমরা এই ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনি আমাদেরকে একটা বলেন যে এই যে বাচ্চাটা, এটা কি জাতের বাচ্চা এবং একটা সুস্থ সবল বাচ্চা উৎপাদন করতে জন্য কি করতে পারেন আপনারা?
না, আমাদের কিন্তু হাঁস প্রজনন খামারের কার্যক্রম আমরা প্রথম ডিম কালেকশন করি, ডিম কালেকশন পরে আমরা এখানে বাছাই করি, বাছাই করে আমরা প্রিমিগেশন করি, প্রিমিগেশন করার পরে আমরা কোল্ড রুমে রাখি। কোল্ড রুমে রাখার পরে আমরা সাত দিন পর্যন্ত রাখি। রাখার পরে ডিমটা মেশিনে বসাই, বসানোর পরে চব্বিশ দিন সেটারে থাকে। চব্বিশ দিন পরে আমরা ডিমটা সেটারে হ্যাচারে নিয়ে যাই, আঠাশ দিন পরে বাচ্চা বাইর হয়। এটা হইলো আপনার জিন্ডিং হাঁসের বাচ্চা।
আমরা একটা সুস্থ সবল বাচ্চা চিনব কি করে বা সুস্থ সবল বাচ্চাটা আপনার কিভাবে উৎপাদন করেন আমার সেটা যদি বলতেন।
সুস্থ সবল বাচ্চা, এটি এটি আমাদের সুস্থ সবল বাচ্চা। আমরা ভিটামিন ওষুধ আমাদের খাবার নিয়ে হয়। আমাদের এখানে যেটা অসুস্থ হয় এটা আমরা আলাদা রাখি, আর যেটা সুস্থ সবল এটা আমরা পাবলিকের বিতরণ করি।
এই বাচ্চাগুলোর বয়স কতদিন?
এটা একদিন বয়সের বাচ্চা বলা হয়।
মানে সবকে রাতে ফুটছে নাকি?
জি, গতকাল রাত্রে পড়ছে, আমরা আজকে এটা ডেলিভারি দিয়ে দেবো।
একটা বক্সে এতগুলো বাচ্চা দেখতে পাচ্ছি, এখানে কতগুলো বাচ্চা আছে বা কতগুলো ডিম দেওয়া ছিল?
এখানে আমরা একশো ডিম দিই, আমরা বাচ্চা বাইর করার পরে একশো বিশটা করে এই ট্রেন মধ্যে রাখি আর কি।
এই বাচ্চাগুলো যে সুস্থ সবল, তাই না? বা মেল ফিমেল কি মানে বোঝা যায়?
মেল ফিমেল বোঝা যায়, ওইটা সেকশনের মাধ্যমে করা হয়, তো আমরা ওইটা করি না, আমরা এভারেজে পাবলিকের দিয়ে দিই। এখন আমরা সেকশন করতে গেলে একজনের সেকশন করে দিলে আরেকজনের বেশি হবে, একজন কম হবে, এটা আমরা সমান বন্টনভাবে আমরা সবারই দিয়ে দিই এভারেজে। এটা সরকারি কোনো নিয়ম নাই যা সেকশন করে দেওয়ার।
তো আমরা ওখানে একজন ক্রেতা আসছে, ওনার সাথে একটু কথা বলি। আসেন।
আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমি চাঁদপুর মতলব থানা থেকে আসছি।
চাঁদপুর মতলব থেকে আসছেন। বাড়িতে কতগুলো হাঁস আছে?
বাড়িতে যেগুলো হাঁস ছিল ওগুলো আমি বিক্রি করে দিছি, যেহেতু লাভবান হয়েছে বিক্রি করে দিছি। এখন আবার নিতে আসছি নারায়ণগঞ্জ হাঁস প্রজনন খামার থেকে।
আপনি হাঁসের খামার করছেন কত বছর হলো?
আর আমি তিন বছর হয়ে গেছে, গত তিন বছর।
হাঁসের খামার করা কি লাভজনক?
আসলে লাভজনক যদি সেটা আপনার পরিপক্কভাবে করা যায়, মানে নিয়ম মাফিকে করা যায়, যেমন বিল থাকলে বা আবদ্ধভাবে ঠিকমতো করলে, ম্যানেজমেন্ট ঠিকমতো করলে সেটাতে লাভবান হওয়া সম্ভব।
আপনি এই হাঁসের খামার করে কেমন লাভবান হয়েছেন পার্সোনালি
ইনশাল্লাহ পার্সোনালি লাভবান হয়েছে মোটামুটি। এই জন্যই তো আবার আসা নারায়ণগঞ্জ হাঁস প্রজননে বাচ্চা নেওয়ার জন্য।
একটু বলেন না কেমন? এই নারায়ণগঞ্জের হাঁসের প্রজনন কেন্দ্রে যে বাচ্চাগুলো উৎপাদন হয়, এই বাচ্চার কোয়ালিটি বা মান কেমন?
ইনশাল্লাহ কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো, হান্ড্রেড পার্সেন্ট অন্য অন্য জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট ভালো কোয়ালিটি এবং অরিজিনালি জাত। এটাই।
এই যে এই বাচ্চাগুলো নেওয়ার পথে কি কি করতে হবে, নেওয়ার পরে কি কি করতে হবে, এই ব্যাপারগুলো কি এই এই নারায়ণগঞ্জ কেন্দ্র হাঁস প্রজনন কর্তৃপক্ষ কি আপনাদেরকে সহযোগিতা করে?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করে এবং নেওয়ার পরে কি করতে হবে, কোন সময় কি খাবার দিতে হবে, অসুস্থ হলে কি করতে হবে, ঠান্ডা লাগলে কি করতে হবে, সব কিছু পরামর্শ দেয় নারায়ণগঞ্জ হাঁস প্রজনন খাবার।
আচ্ছা, এই যে বাচ্চাগুলো নিয়ে যাচ্ছে, এগুলো মেল ফিমেল কি আপনারা চিনতে পারেন, বলতে পারেন যে এটা মেল না ফিমেল?
এটা চেনা যাবে এবং সেক্সিং এর মাধ্যমে চেনা যায়। যেমন এটা এখানে ধরলে আপনার এটা এভাবে সেক্সিং পাওয়ার তো এখানে চাপ দিলে বের হবে। যেমন এটা হচ্ছে আপনার ইয়া মহিলা, যেটাকে বলে যে হ্যাঁ এটা মহিলাটা, এটা মহিলা। আর যেটা পুরুষ
এই যেভাবে আপনি বাচ্চাটা দিলেন, এইভাবে যদি দশটা বাচ্চা এভাবে ধরা হয় তাহলে তো দুটো বাচ্চা মরে যাবে।
না, ওইটা কৌশল মতো ধরতে হবে আপনাকে। যারা সেক্সিং করে অন্যান্য ইয়েতে তারা কৌশল মতো ধরে সেক্সিং করে দেয়, বাট অন্য যদি প্রেশার দিয়ে ধরে তাহলে তো অসুস্থ হয়ে যাবে, এই আর কি।
না, এই যে আমি তো জানি যে আচ্ছা এই এইখানের দাম এবং বাইরের দাম তো দুটো তফাৎ কেমন?
যেমন বাইরে বর্তমানে সাতত্রিশ টাকা আটত্রিশ টাকা রেট নেয়, বা এখানে নেয় পঁচিশ টাকা রেট, এবং বাচ্চার মানও ভালো। এই
বাইরে মানে কি মতলবের ওইদিকে সাঁইত্রিশ সাতত্রিশ আটত্রিশ টাকা নাকি অন্য
না, আমি আমি যেহেতু আগে বাচ্চা আনতাম নারায়ণগঞ্জের হাঁস প্রজননের ইয়ে করতে, ইয়া খোঁজ পাওয়ার আগে ওখান থেকে আমি সিরাজগঞ্জ থেকে আনতাম, উল্লাপাড়া থেকে, সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে, নাটোর থেকে আনা হইতো। যখন নারায়ণগঞ্জ হাঁস প্রজনন থেকে নেওয়ার পরে দেখলাম যে বাচ্চাটা আদৌ ভালো, ইয়া সুন্দর বাচ্চা, ইয়া গ্রোথনেস ভালো, তখন নারায়ণগঞ্জ হাঁস প্রজনন থেকে নেওয়া হচ্ছে।
অন্য জায়গার বাচ্চা কেমন?
অন্য জায়গার বাচ্চা চেয়ে নারায়ণগঞ্জের বাচ্চা ভালো, মানে ভালো না ভালো মোটামুটি ভালো, তার চেয়ে নারায়ণগঞ্জেরটা আপডেট, কোয়ালিটি সম্পূর্ণ ভালো।
আচ্ছা, এটা এটা তো জিন্ডিং জাতের বাচ্চা তাই না?
জি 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 জি।
এটা মানে কেমন ডিম পাওয়া যাবে বছরে?
এটা আপনার বছরে দুইশো থেকে দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাটটা ডিম পাওয়া যাবে।
আপনারা কি মানে প্র্যাকটিক্যালি পান?
জি জি জি, প্র্যাকটিক্যাল পাওয়া যায়। যদি আপনার কোয়ালিটি সম্পূর্ণ খাবার হান্ড্রেড পার্সেন্ট ম্যানেজমেন্ট ঠিক করে রাখেন তাহলে পাওয়া যাবে হান্ড্রেড পার্সেন্ট।
আমরা এখন এই যে হাঁসের বাচ্চাগুলো নিয়ে যাওয়ার জন্য বা কি কি করণীয় আছে একজন খামারির, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমাদের এই কেন্দ্রীয় হাঁস প্রজনন খামারের যিনি পরিচালক হিসেবে, প্রকল্প পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন মশিউর রহমান ভাই। স্যার একটু আসেন। স্যার, আমরা আলোচনা করবো হলো টেকনিক্যাল বিষয়গুলো। সেটা হচ্ছে যে এই বাচ্চাগুলো নিয়ে যাবে একজন খামারি, নেওয়ার সময় তো অনেক ধরনের ঝুঁকি আছে, বাচ্চা মারা যেতে পারে। তো এই হ্যাচারি থেকে বের করে খামার পর্যায়ে ধরেন নেক্সট পনেরো দিন এক মাস পর্যন্ত কি কি করতে হবে স্যার, যদি একটু বলেন আমাদের।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান, উপপরিচালক, কেন্দ্রীয় হাঁস প্রজনন খামার, নারায়ণগঞ্জ। একজন খামারি যখন বাচ্চা নিয়ে যাওয়ার আগে তার ঘর তৈরি করতে হয়। ঘরটা হচ্ছে পূর্ব পশ্চিম লম্বা, উত্তর দক্ষিণ চওড়া হতে হবে। যদি একশো বাচ্চা হয় তাহলে কমপক্ষে দুইশো বর্গফুট ঘর করতে হবে, যাতে এবং পরে ঘরটা পর্যাপ্ত আলো বাতাস চলাচল করতে পারে। লম্বা যত খুশি করা যায়, কিন্তু চওড়া হবে পঁচিশ ফিটের বেশি করা যাবে না, নাহলে দেখা যাচ্ছে বাতাস চলাচল ঠিক মতো করতে পারবে না এবং গুদাম মতো হয়ে যাবে, তখন ঘর গ্যাস হবে, সমস্যা হবে এবং বাচ্চা মারা যাবে। এই জন্য তাদেরকে বলা হয় যে ঘরটা সবসময় উত্তর পূর্ব পশ্চিম লম্বা, উত্তর দক্ষিণ চওড়া হবে এবং ঘরে পর্যাপ্ত আলো বাতাস চলাচল করতে হবে। ঘরটা যাতে মেঝে থেকে তেরো থেকে চোদ্দো ফুট উঁচু যদি হয় দুই ছাদ ইয়ের পাশে, তাহলে ঘরটা বাতাস চলাচল করবে। দোতলা ঘর হলে ভালো হয়। এবং তাদেরকে যখন বাচ্চা নিয়ে যাবে, নিয়ে যাওয়ার আগেই তাদেরকে ঘরে বোর্ডার সিস্টেম করতে হবে, কারণ শীতকালে হচ্ছে চার থেকে তিন চার সপ্তাহ বোর্ডিং করতে হয়, আর গরমকালে বোর্ডিং করতে হয় এক সপ্তাহ করলেই হয়। কারণ এটা নির্ভর করবে যে আমাদের যে বাতাসে যে এখন যে টেম্পারেচার আছে, দেখা যাচ্ছে ষাট পঁয়ষট্টি ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচার, কিন্তু আমাদের যখন এই মেশিন থেকে বাচ্চা বের হয় তখন একশো থেকে পঁচানব্বই একশো ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচার থাকে, যার জন্য প্রতি সপ্তাহে পাঁচ ডিগ্রি করে বাচ্চার টেম্পারেচার কমাতে হয়। তাহলে পঁচানব্বই, নব্বই, পঁচাশি, আশি, তারপরে পঁচাত্তর, সত্তর, এইভাবে পাঁচ ছয় সপ্তাহ লেগে যায়। আর গরমকালে যেহেতু বাইরের টেম্পারেচার আশি পার্সেন্ট, আশি, বিরাশি, পঁচাশি থাকে, সেজন্য গরমকালে এক সপ্তাহ টেম্পারেচার হিট দিলে হয়ে যায়। এই জন্য তাকে বাচ্চা নিয়ে যাওয়ার পরে প্রথমে বুডার থাকতে হবে, বুডারে বুডিংয়ে তিন চারটে বাল্ব থাকবে এবং তার পাশে চিকগার্ড থাকবে। বাচ্চাকে নিয়ে যাওয়ার সাথে সাথেই তাকে দেখা যাচ্ছে একটু অ্যান্টিবায়োটিক ডোজ দিতে, কারণ ঠান্ডা লাগে বা দূর থেকে নিয়ে যায়, এবং তিন দিনে একটা ডোজ দিতে পারে। তারা হয়তো একটু স্যালাইন দিয়ে দিল, একটু ভিটামিন সি দিয়ে দিল, এক গ্রাম এক লিটার পানিতে point five gram vitamin C Renasi দিতে পারে, যে কোনো কোম্পানির ভিটামিন সি। তারপরে এক গ্রাম দেখা যাচ্ছে মাইক্রোনিট বা অন্য যে কোনো একটা অ্যান্টিবায়োটিক দিতে পারে, এবং সোয়া এক সোয়া গ্রাম হচ্ছে রেনালাইট বা যে কোনো গ্লুকোলাইট এসব দিয়ে এক লিটার পানি দিতে হবে। যদি দশ লিটার পানি গুলায় তাহলে দশ লিটার ওইভাবে দিয়ে প্রথম তিন দিন খাওয়াইতে হবে, এবং তিন দিন পরে তারপরে দেখা যাচ্ছে হয়তো স্যালাইন সি এইসব চললো গরমকালের দিকে। এবং তারা নিয়ে যাওয়ার পরে তাদের স্টার্টার খাবার দিতে হবে। এটা তারা সাধারণত আজকাল যেহেতু ব্রয়লার স্টার্টার গোড়া এসব পাওয়া যায়, তাদেরকে বলি ব্রয়লার স্টার্টার খাবার খাওয়াবেন। এই প্রতিদিন প্রথম সপ্তাহে হয়তো বিশ গ্রাম করে খাবার খেলো, তারপর আট দিন নয় দিন থেকে বয়স থেকে তারপরে চল্লিশ চল্লিশ গ্রাম, পঁয়ত্রিশ গ্রাম, পরে পঁয়তাল্লিশ গ্রাম, পঞ্চান্ন গ্রাম, এইভাবে চার্ট দিয়ে তার খাবার দিতে হবে। এবং দেখা যাচ্ছে যেহেতু আমাদের এই হাঁসের খাবার বেশি খায়, তাই এই জন্য যারা গ্রাম অঞ্চলে বা যে হাওর বাওর খাল বিল এইসব জায়গায় পালন করলে লাভজনক হয়, সেক্ষেত্রে ফিড কস্ট অনেক কম হয়। দেখা যাচ্ছে তারা সামুদ্রিক খেয়ে আসলে বাড়িতে পর্যাপ্ত পরিমাণে, এবং তারা নিজেরা দেখা যাচ্ছে তৈরি করা খাবার কিংবা এই যে ফিড খাবার বা ধান টান খাওয়াইলে তার ডিম পর্যাপ্ত পরিমাণ ডিম পাওয়া যায়। এবং এই ফিড কস্টই হচ্ছে সেভেন্টি পার্সেন্ট কস্ট হচ্ছে ফিড কস্ট। তাই যখন যদি আমি ফিড কস্ট কমাতে পারি ফিফটি পার্সেন্ট, তাহলে তার এটাই তার সবচেয়ে বেশি লাভজনক হবে। এই জন্য খামারিরা যারা বিশেষ করে হাওর বাওর খাল বিল এইসব এলাকায় যারা হাঁস পালে, যেখানে প্রাকৃতিক খাবার পর্যাপ্ত থাকে, তারা প্রচুর লাভবান হয়। এবং আমাদের এই দেশের আমাদের যেহেতু এখানকার বাচ্চা কোয়ালিটি খুবই ভালো, এবং নারায়ণগঞ্জের এলাকায় বড় শিল্প কারখানা প্রচুর কারখানা থাকাতে এখানে সারা বাংলাদেশ বিভিন্ন জায়গা থেকে লোক এখানে আসে চাকরি করে, যার জন্য তারা এখান থেকে আমাদের বাচ্চা নিয়ে তারা নিজের এলাকায় চলে যায়। এই জন্য আমাদের ফার্মা খামার থেকে দেখা যাচ্ছে খুলনা, চিটাগাং, এদিকে লালমনিরহাট, এমনকি দিনাজপুর, ওইদিকে সিলেট, সুনামগঞ্জ, সব জায়গায় বাচ্চা চলে যায়, কক্সবাজার পর্যন্ত নিয়ে চলে যাচ্ছে, এবং আমাদের বরিশাল সব জায়গায় যায়। এই জন্য আমাদের এখানে খুবই চাহিদা, এবং আমরা মানুষকে এভাবে কোয়ালিটি বাচ্চা দেওয়ার ব্যবস্থা করি, এবং আমরা এই সর্বোচ্চ চেষ্টা করি এদের ম্যানেজমেন্ট ভালো রাখার জন্য, যাতে এরা পর্যাপ্ত ডিম দেয় এবং কোয়ালিটির সমান বাচ্চা পাওয়া যায়। এই কোয়ালিটি ফিড, কোয়ালিটি সিক্স এবং প্রপার ম্যানেজ হলে পারেই তাহলে সর্বোচ্চ প্রোডাকশন পাবে একটা মানুষ। আমরা
স্যার, আমরা জানতে চাচ্ছিলাম যে আপনাদের কাছে যদি কেউ বাচ্চা নিতে চায় কোনো খামারি, নেওয়ার সিস্টেমটা কি, বাচ্চা নেওয়ার সিস্টেমটা কি?
আমাদের এখানে সিস্টেম হচ্ছে আমরা তাদেরকে প্রথমে বুক দিই, বুকিং সিস্টেম করা হয় যে ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে আপনারা হয় বিকাশ করতে পারেন বা নগদ করতে পারেন বা নিজেরা সরাসরি এসে বুক দিতে পারেন, এবং আমরা দেখা যাচ্ছে ডেট দিই, সেই ডেটে এসে তাদেরকে বাচ্চা নিয়ে যেতে বলি। তো একটা সমস্যা হচ্ছে আসলে এই যারা বাচ্চা দূর থেকে নিতে আসে, বিশেষ করে এখান থেকে বাচ্চা দেখা যাচ্ছে সুনামগঞ্জ, সিলেট বা বিভিন্ন জায়গায় নিতে যায় বা বাসে নিয়ে যায়, এই যানজট হয়, এসব কারণে অনেক সময় বাচ্চা মারা যায়। এই জন্যে আমাদের বাচ্চা অনেক সময় রাত্রেবেলা তাদেরকে আমরা বলে যে স্যার আমাদের রাতের বেলা না দিলে পরে এখানে লঞ্চে যাবো, রাতের বেলা আমার রাত নয়টায় লঞ্চ, তাদেরকে আমরা রাতের বেলায় তখন বাচ্চা দেওয়ার ব্যবস্থা করি, তারা যাতে ওই লঞ্চে রাতের বেলা নিয়ে যেতে পারে। এবং যানজট এড়ানোর জন্য, তাই এই জন্য বাচ্চা পূরণ করার জন্য আমাদেরকে অনেক সময় বাধ্য হয়ে রাতের বেলাও তাদেরকে বাচ্চা দেওয়া হয়, দিতে হয়, কারণ তাদের জনগণের স্বার্থে। কারণ দিনের বেলা প্রচণ্ড যানজটাই যানজটে দেখা যাচ্ছে বাচ্চা গরমে মারা যায়। এই জন্যে আমরা হয় ভোরবেলা দিই বা রাতের বেলা হলে রাতের বেলাও দেওয়ার ব্যবস্থা করতে হয়, কারণ তাদের জনগণের স্বার্থে দূরে নিয়ে যাবে সেই বরিশাল, পটুয়াখালী, তাদেরকে বাচ্চা দেওয়ার দিতে হয়। তো এই জন্য আমরা এটা করি। আর একটা সিস্টেম যদি এটা হতো যে আমরা যদি যদি আমাদের গাড়িতে করে যদি বাচ্চাদের নির্দিষ্ট পরিমাণ জায়গায় যদি দিতে পারতাম, দেখা যাচ্ছে হয়তো আমরা চেষ্টা করলাম যে এই লটের বাচ্চা আমরা হয়তো সিলেটের দিকে দেবো, তাহলে এখান থেকে দেখা যাচ্ছে বাচ্চাটা দেওয়া ওইভাবে ওই রুটে রুটে বিভিন্ন ভাগ করে বুকিং ওইভাবে দিয়ে তাদেরকে দিয়ে তাহলে বাচ্চা মর্টালিটিটা একেবারে কম হতো। তাহলে এখান থেকে নিয়ে যেতেই তাদের বাচ্চা মারা যায় অনেক বেশি, এই মরাটা তাহলে কমতো, তখন তার বাচ্চা কোয়ালিটির বাচ্চা আরও ভালো হতো। এটা আমাদের যেহেতু এই মানে গাড়ির সমস্যা বা দেওয়ার ব্যবস্থা এটা হয় ই নাই, যদি এটা যদি সরকার যদি করতো বা কোনো ইয়ে হতো তাহলে দেখা যাচ্ছে তাহলে আরও ভালো উপকৃত হতো দেশের জন্য। হ্যাঁ,
আমরাও চাই সরকার এই জিনিসটা ভাববেন যে এখান থেকে যে প্রতি সপ্তাহে যাতে মাসে হয়তো আমরা একদিন সিলেট রুটে, মাসে একবার সিলেট রুটে, একবার চিটাগাং রুটে, একবার খুলনা রুটে, একবার হ্যাঁ রাজশাহী রুটে যদি পাঠানো হয় তাহলে ভালো হয়। সরকার মনে হয় এই বিষয়ে একটু ভাবা উচিত।
তাহলে মর্টালিটিটা কমতো
হ্যাঁ, সামনে নেক্সট বাজেটে যেন এরকম একটা বাজেট আসলে এদেরকে গাড়ির ব্যবস্থা করে দিলে ভালো হয়।
না। এমনি ইয়ে জনগণের ওই সমস্যা নেই যে ওই যে তাদেরকে যদি বলি যে আপনার এই পরিবহন খরচ জন্য এক টাকা করে বাচ্চা ধরে দিলে আপনার তেল খরচ হবে, তারা কিন্তু দিতে রাজি আছে। কিন্তু আমাদের গাড়িটা নিয়ে যাওয়াই যদি এরকম কোনো অর্ডার থাকতো বা ইয়ে হতো,
মানে ধরুন একটা অত্যাধুনিক একটা টেকনোলজি সম্পর্কিত গাড়ি দরকার।
হ্যাঁ মানে এই গাড়িতেই যদি আমরা যদি সেইভাবে নিয়ে যেতে পারতাম যে তাদেরকে পৌঁছা দেওয়ার জন্য ব্যবস্থা করা হতো, তাহলে সমস্যা কম হতো।
স্যার, আরেকটা জিনিস জানতে চাইছিলাম যে এখানে যোগাযোগের নিয়মটা কি, কিভাবে কে যোগাযোগ করবে সারা দেশের মানুষ?
এখানে আমাদের আমার যে মোবাইল নম্বর আছে এখানে তারা সরাসরি বলবে।
যদি মোবাইল নাম্বার একটু বলেন,
আমার যে Moshiur Rahman zero one seven one six five three seven eight five four, zero one seven one six five three seven eight five four.
আরেকবার একটু বলেন। এটা কি সরাসরি কল করবে নাকি এস এম এস দিয়ে?
এইটা সরাসরি কল করলে পরেই আমরা তাদেরকে বলে দিই যে আপনারা ঠিক আছে, তাদের কাছে আমি শুনে সেভাবে বুক দিয়ে দিই এবং তারা নির্দিষ্ট সময় এসে বাচ্চা নিয়ে যায়। এটা আমাদের এখানে এটা, এবং আমাদের স্টাফরা আছে তারাও তাদের কাছে বলে এবং তারা এইভাবে আমরা বুক দিয়ে দিই। তারা এবং এখানে সরাসরি এসে বুক দেয় এবং এবং বিকাশ করেও অনেকে বাচ্চা নিয়ে যাচ্ছে।
ধরেন একজন মানুষ অনেক দূরে আছে, দেশের প্রত্যন্ত অঞ্চলে, সে সুনামগঞ্জে আছে কিংবা খুলনাতে আছে কিংবা রংপুরে আছে, সে আপনার নাম্বারে কন্ট্যাক্ট করে নগদে অথবা বিকাশে টাকা পেমেন্ট করে দিল, এরপরে যখন বাচ্চা ডেট দিবে ওই ডেট অনুযায়ী নিয়ে যেতে পারবে।
হুম, সুনামগঞ্জ আছে, ডেট দিয়ে দিই এবং আমরা ডেটের আগের দিনকে আমরা বলে দিই আমরা যে কালকে আপনার বাচ্চা আছে, আপনারা কালকে এসে বাচ্চা নিয়ে যান, কারণ অনেক সময় তারা ভুলে যায়, যার জন্য আমরা তা আগের দিন তাদের কনফার্ম করে নিই আপনাকে তো আগামীকাল কাল বাচ্চা আছে, আপনি কিন্তু এসে বাচ্চা নিয়ে যাবেন, এবং তারা এসে এইভাবে বাচ্চা নিয়ে যায়।
আচ্ছা, নিতে আসা ওকে স্যার, আমরা তো আরও অন্যান্য অনেক সুন্দর সুন্দর কার্যক্রমগুলো আছে, আমরা ওই কার্যক্রমগুলো নিয়ে আলাদা ভিডিওতে চলে যাব। তো আমরা এখানে বন্ধুরা আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি।
সবাইকে ধন্যবাদ।
আমরা এই যে কেন্দ্রীয় হাঁস প্রজনন খামারে কিন্তু অনেকগুলো প্রতিবেদন আমরা করব। এখানে অনেক ধরনের হাঁস লালন পালন করা হয়, রোগ ব্যাধি আছে, মোটামুটি সামগ্রিকভাবে একজন খামারি বা একজন নতুন উদ্যোক্তা সে যাতে একটা সুন্দর হাঁসের খামার গড়ে তুলতে পারেন এবং হাঁসের খামার গড়ে তুলে যাতে তার জীবনটাকে সুন্দর করতে পারেন, স্বাবলম্বী করতে পারেন এবং তার পাশাপাশি নিজের কর্মসংস্থানের পাশাপাশি আরও কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন, সেই চেষ্টায় কেন্দ্রীয় হাঁস প্রজনন খামার থেকে হাঁসের বাচ্চা নিতে আসছেন কিছু খামারি ভাইয়েরা, বোনরা আমার। তো আমরা এখন সেই ভাই বোনদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি নারায়ণগঞ্জ নিতাইগঞ্জ থেকে।
আপনার বাড়িতে হাঁস আছে?
জি, আলহামদুলিল্লাহ আছে।
কতগুলো আছে?
আছে এখন প্রায় একশোর মতো, কিছু বিক্রি করছি, একশোর মতো আছে।
এই হাঁসের খামার করা কি লাভজনক?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সুন্দর মতো করতে পারলে লাভজনক।
কিভাবে একটু বলেন তো?
যেমন বাচ্চাগুলো যখন আমরা তো একদিনের এখান থেকে একদিনের বাচ্চাগুলো নিয়ে যাই, সংগ্রহ করি, এগুলা আমরা এক সপ্তাহ লাইটের মধ্যে রাখি। তারপরে এদের এক সপ্তাহেই প্রথম যত্নটা বেশি নিতে হয় আর কি। লাইটের তাপে থাকা, শীতের থেকে দূরে রাখা, এই ধরনের আর কি। এইভাবে যত্ন নিয়ে নিয়ে বড় করা যায়।
এদের এখানে বাচ্চার মান কেমন, দামটা কেমন একটু বলবেন?
না, আলহামদুলিল্লাহ ভালো, বাচ্চার মান ভালো, এই জন্য এখান থেকে নিয়ে যাই। আমরা আগে থেকে অর্ডার দিয়ে যাই। আর দামটা হচ্ছে পঁচিশ টাকা করে পিস। বাচ্চার মান ভালো, এক গ্রেডের বাচ্চা।
এইগুলো বাচ্চা বাইরে এইগুলোর দাম কেমন, বাচ্চার দাম?
বাচ্চা বাইরে ওনারা পাইকারি বিক্রি করে তিরিশ টাকা ঢাকায়। আচ্ছা, আর বি গ্রেডটা ভালো না, বি গ্রেড সি গ্রেড, গ্রেডটা ভালো না। এখানে ব্রিডটা ভালো।
আচ্ছা, এইখানে তো সবসময় আসলেই নাকি পাওয়া যায় না, এই ব্যাপারটা একটু।
না, আগে থাকতে সিরিয়াল দিতে হয়, এটা সরকারি যেহেতু সেই জন্য আর কি আগে থাকতে সিরিয়াল দিয়ে রাখতে হয়। যেমন এক মাস আগে, যে কোনো সময় এক মাস আগে থেকে ওনারা সিরিয়াল নেয়। যেহেতু এটা আমার নাম হচ্ছে রাকিব।
আপনার নাম না? ওকে রাকিব ভাই।
ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের এই পাশে আমার এক আপা দাঁড়িয়েছেন। আপা আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছেন?
সালাম। মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। কোন উপজেলা?
এই মানিকগঞ্জ না,
মানিকগঞ্জ থেকে। বাড়িতে কতগুলো হাঁস আছে?
হাঁস নাই আর কি, আমি নতুন। মুরগি আছে একশোটা।
নতুন কি আপনি কি বুঝতে পারছেন যে কিভাবে হাঁস, কিভাবে বুঝছেন?
হ্যাঁ, বুঝতে পারছি আর কি। এমনি বোর্ডিং টোডিং করুম, পালুম করে রুমের ভিতরে লাইট টাইট জ্বালায়।
বাড়ির পাশে কি খাল বা বিল আছে কিছু?
না, হাউস বানাইছি, বড় করে হাউস বানাইছি। হুম।
আশেপাশে কি কেউ হাঁস খামার করেছে তাকে দেখেছে?
না, কেউ করে নাই, আমি বাড়ির ভিতরেই সব আর কি।
বাড়ির ভিতরে আপনি করতে গেলে তো প্রথমে একটা ঝামেলা পড়ে যাবেন না তো?
না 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 না, ঝামেলা পড়বো না। আমি বড় রুম বানাইছি, বিল্ডিং করে রুমের ভিতরে রাখুম। আপাতত পঞ্চাশটা অর্ডার দিচ্ছি, পরে বেতে আবার অর্ডার দিব। এটি আর কি দেখি আর কি, নতুন।
ট্রাই করে দেখি, তাই তো?
হ্যাঁ তাই।
একটা ট্রায়াল নেই, তাই তো?
হ্যাঁ, মনে করেন কাইল আইছি বাপের বাড়িতে, কাইল আবার আজকে নাইছি, আবার আজকে যেতেই বোগা।
আজকে বাচ্চা নিয়ে চলে যাবেন?
হ্যাঁ,
কখন নিয়ে যাবেন বাচ্চা?
এখন নিয়ে যাব।
আজকে পঞ্চাশটা।
হ্যাঁ, পঞ্চাশটা। তারপরে আবার বেশি পরে একশো দুইশো নিব আর কি। আর কি এইটা টেরাই করে দেখতেছি।
এদের নাম্বার নিয়ে যান, ঠিক আছে? ওই যে ওই যে মশিউর রহমান সাহেব আছেন, ওই যে ডাক্তার আয়শা সুলতান আপা আছেন, ওদের সাথে যখন সমস্যা দেখা দেবে সাথে সাথে ফোন দিবেন, ঠিক আছে?
নম্বর আছে আমার কাছে, আমার নম্বর আছে। ঠিক আছে। আর কি নিয়ে আর কি দেখতেছি যে কি ওহে, মরে না বাঁচে কি ওহে। আমি মনে করেন লাইট টাইট আমার সব রেডি,
আরে কি মরবে, আপনি তো পরিশ্রমী।
আপনি তো পরিশ্রমী, সময় সময় দিবেন, সময় দিলে
নিমু আর সারুম, মুড়ি টুড়ি চিড়া টিরা সব রেডি,
খাবার দাবার রেডি।
সব রেডি।
দোয়া করি আপা, অবশ্যই আপনি সফল হবেন।
সবাই দোয়া করেন।
জি, যারা এই ভিডিওটা দেখছেন সবার প্রতি অনুরোধ, আপনার সবাই আমার এই আপার জন্য দোয়া করবেন। আপার নতুন খামার শুরু করেছে, সেজন্য অবশ্যই সফল হয়, তাই না?
নতুন আর কি, নতুন শুরু করছি আর কি, নতুন শুরু করছি।
আল্লাহ যেন, হ্যাঁ আল্লাহ যেন তার প্রতি সহায় থাকেন।
হ্যাঁ, এর আগে একশো মুরগি নিয়েছিলাম, ডেলিভারি দিয়েছিল, শেষ। ওই বাসায় মুরগি আছে, ওটি ঠোকরে ঠোকরে আশ্রয় মেরে ফেলাইছে।
আমাদের আরো কিছু আপারা আছেন, ভাইরা আছেন, একটু কথা বলি। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আসলে আমরা আসলাম দোলেশ্বর থেকে। আমার আম শাশুড়ি আম্মা আসলো মানিকগঞ্জ থেকে, তাকে এখানে নিয়ে আসা হলো আরে।
এই কেন আসছেন কোন তো?
আসলে আম্মুর অনেক শখ যে হাঁস পালার, তো সেজন্য হাঁসের অর্ডার করা হয়েছিল, এখন হাঁস নিতে আসছিলাম।
হাঁস কি আপনার আম্মু পালন করতে পারবে?
ইনশাল্লাহ তার চেষ্টা আছে, তার ভরসাও আছে যে পালতে পারবে।
কি চেষ্টাটা কেমন, ভরসাটা কেমন একটু বলেন তো।
আগ্রহ আছে যে আমার হাঁস পালার, এক একজনের অভ্যাস থাকে যে হাঁস পালার, তারও অভ্যাস আছে, সে চেষ্টা করতেছে যে সাফল্য যদি হয় তাহলে সার্থক।
একটা মুরগির বাচ্চা যদি ভিজা যায়, আমি আঁচলটা মুছি।
নিজের কর্মসংস্থানের পাশাপাশি সে যাতে আরও কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে, এমন তথ্য উপাত্ত দিয়েই আমাদের প্রতিবেদনগুলো সাজাবো। সবাই দেখবেন। যারা নতুন ভিউয়ার্স আসছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সুন্দর সময় হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।